হ্যালো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমি বিয়েবাড়ি যাচ্ছি। হ্যাঁ, আমার একদিনে চারটে বিয়েবাড়ি পড়েছে। বিয়েবাড়ি যাওয়ার জন্য আমরা কত রকম ড্রেস, কত রকম লুক ভেবে থাকি, কিন্তু আমাকে একটাই ড্রেস পরে চারটে বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে হয়েছে। এই যে প্রথমেই যে বিয়েবাড়িতে যাচ্ছি সেটা হচ্ছে আমার এই দাদা আমার ফ্ল্যাটেই থাকে, তো ওদেরই বিয়ে কাম রিসেপশান ছিল। আমাদের বাড়ির কাছেই অফবিট বলে একটা হোটেল আছে, ওর ট্যারেসের মধ্যেই ইভেন্টটা ছিল। আমরা পৌঁছে দেখি দাদার এখানে রেজিস্ট্রি হয়ে গেছে আর দাদা এখানে ফটোশ্যুট করছে। তো আমরা কিছুক্ষণের জন্য ওয়েট করে নিচ্ছিলাম, দাদা বৌদি ফটোশ্যুটগুলো কমপ্লিট করে নিক, তারপরে গিয়ে আর কি আলাপ করব, তার জন্য একটু ওয়েট করে নিলাম। আর চারিদিকে ভেন্যুটা দেখো এত সুন্দর করে সাজিয়েছে, আর এখানে বৌদিকেও কত মিষ্টি লাগছে, দাদাকেও যেমন সুন্দর লাগছে বৌদিকেও তেমন মিষ্টি লাগছে। সিম্পল অ্যান্ড এলিগেন্ট লুক দুজনেই ক্রিয়েট করেছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। তারপরে আমরা দুজনে চলে গেলাম স্টার্টারের দিকে। স্টার্টার সেট আপটাও খুব সুন্দর ছিল, আর স্টার্টারে অনেক রকম মেনু ছিল, কিন্তু আমরা খুব কমই দু একটা মেনু ট্রাই করেছিলাম, স্টার্টার বেশি খাবো না বলে, এমনি আমার বাইরের খাবার খাওয়া এখন বারণ। তারপরে এদিকে দাদা আর বৌদি ফ্রি হয়ে যেতে আমরা কিছু ফটো ক্লিক করতে চলে এলাম। কি মিষ্টি বউ একদম লাগছে দিদিকে। দিদির সাথে কিছু ফটো টটো ক্লিক করে নিয়ে দিদিরা আর কি এরপরে এবার বিয়েতে বসে যাবে। আর উপর থেকে তোমাদের ভেন্যুটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। আর তোমরা যারা আমাকে ফলো করো তারা দেখেছো আমি এখানে রিলস ছেড়েছি। আর হ্যাঁ, আমার লুকটা কেমন লাগছে ওটা জানাতে ভুলিও না। থেকে বেরিয়ে আরও তিনটে বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছিলাম, কিন্তু এতটাই রাত হয়ে গেছিলো যে ওখানে গিয়ে আর আলাদা করে ভিডিও করার সময় হয়নি। যেইটুকুনি ভিডিও বা রিলস করার আমি এখানেই করে নিয়েছিলাম। রিলসগুলো দেখলেও তোমরা বুঝতে পারবে, আমার আগেই ছাড়া আছে রিলসগুলো। আর বাকি আমি ব্রাইডদের সাথে ফটো আর কিছু কিছু ভেন্যুর ফটো শেয়ার করেছি, তোমরা দেখো, দেখে জানিও কেমন লাগলো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Tata, bye.